আজকের ভিডিওটি শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য শেয়ার করা হচ্ছে। এটি দেখার পর কাউকে কোনো রকমভাবে কোনো ক্ষতি বা ব্ল্যাকমেল করবেন না। ওকে, সো আজকের ভিডিওটি দেখার পর আপনার নাম্বারটি যদি কেউ ব্ল্যাকলিস্ট করে দেয় কিংবা ব্লক করে দেয়, আপনি সেই ব্যক্তিকে কল দিতে পারেন। কল দিয়ে তাকে রীতিমতো অবাক করে দিতে পারেন। ওকে, অনেক সময় হয় না, আমাদের নাম্বারটি অনেকেই ব্লক করে দেয় কিংবা ব্ল্যাকলিস্ট করে দেয়, আর আমরা সেই ব্যক্তিকে কল দিতে পারি না, তার সাথে কোনো রকমভাবে যোগাযোগ করতে পারি না। বাট আজকের পর থেকে কিন্তু সেটি আর হবে না। আপনি চাইলে সেই ব্যক্তিকে কল দিতে পারেন। এটি খুবই অসাধারণ একটি কাজ, অনেকেই জানে না, সো যার কারণে আমি ভিডিওটি শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, তা নাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। ওকে, তো আমরা বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাব। তো তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওকে, সো চলুন আমরা ভিডিওটি কমপ্লিট দেখে আসি। ওকে, welcome back. তো আমরা চলে এলাম ভিডিওর একেবারে মূল পর্বে। তো আমাদেরকে যেটি করতে হবে, আমাদের মোবাইল ফোনে সর্বপ্রথম একটি অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপসটি কোত্থেকে অ্যান্ড কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। ওকে, তো আমি এখান থেকে প্রথমত অ্যাপসটি মোবাইল ফোনে ওপেন করে নেব অ্যান্ড আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা এই কাজটি করবেন। অ্যাপসটি মোবাইল ফোনে ওপেন করে নিলাম। দেন এখান থেকে কন্টিনিউ বাটনে একবার ক্লিক করে দেবো। দেন তারপর একবার অ্যালাউ বাটনে ক্লিক করে দেবো। দেন অ্যালাউ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি অ্যাপসটির মেন ইন্টারফেসের মধ্যে প্রবেশ করে ফেলেছি অ্যান্ড এখান থেকে আমরা চাইলে কল দিতে পারবো। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ডায়ালার দেওয়া হয়েছে, এখান থেকে আপনি সরাসরি কল দিতে পারেন। আর কল দেওয়ার আগে আপনাকে যেটি করতে হবে, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া করা রয়েছে, এখানে ক্লিক করে এখান থেকে আপনার কাঙ্ক্ষিত কান্ট্রি আপনি সিলেক্ট করবেন। এখানে কিন্তু পুরো অল কান্ট্রি অ্যাভেলেবেল রয়েছে, আপনি যে দেশে কল দিতে চান সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, আর এই অ্যাপসটি কিন্তু 100% কাজ করবে। আপনারা জানেন আমি কোনো স্পন্সর ভিডিও বানাই না, কোনো প্রমোশন ভিডিও বানাই না, যে অ্যাপসটি কাজ করে সেই অ্যাপসটি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। ওকে, অ্যান্ড গাইজ আর একটা কথা আপনাদেরকে বলে দিই, এই অ্যাপসটি থেকে কল করার জন্য কিছু ক্যারিডের প্রয়োজন হবে। ফার্স্ট টাইম আপনাকে 550 ক্যারেট ফ্রিতে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 550 ক্যারেট ফ্রিতে দেওয়া হয়েছে। আপনি এখান থেকে 4 থেকে 5 মিনিট ফ্রিতে কথা বলতে পারেন ফার্স্ট টাইম, তারপর আপনাকে ক্যারেট আর্নিং করতে হবে। সো তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন গেট ফর ফ্রি এই অপশানটিতে চলে আসবেন। অ্যান্ড ফ্রিতে ক্যারেট আর্নিং করার জন্য এখানে কিন্তু বেশ কয়েকটি অপশান কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে ডেলি চেকিং, এখানে ক্লিক করবেন, আপনাকে 50 থেকে 550 ক্যারেট পর্যন্ত ফ্রিতে দেওয়া হবে। অ্যান্ড এখান থেকে লাকি স্পিন রয়েছে অ্যান্ড এখান থেকে লাকি গেমস রয়েছে। গাইজ এক কথায় বলা যায় এখান থেকে আপনি ফ্রিতে আনলিমিটেড ক্যারেট আর্নিং করতে পারেন এবং কথা বলতে পারেন। ওকে, অ্যান্ড এছাড়া আপনি কিন্তু ক্যারেট কিনতে পারেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটিতে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে এদের কিছু প্রো প্ল্যান দেখাচ্ছে, আপনি ক্যারেট নিতে পারেন। বাট আমি আপনাকে সাজেস্ট করবো আপনি ফ্রিতে এখান থেকে ক্যারেট আর্নিং করে কথা বলতে পারেন। ওকে, তো চলুন এখন আমরা দেখে নিই যে কীভাবে এই অ্যাপসটি আমাদের মোবাইল ফোনে ইনস্টল করবো। তো এটি ইনস্টল করার জন্য এখান থেকে সরাসরি আমরা ফোনের প্লে স্টোর ওপেন করে নেবো। দেন প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আমরা সার্চ বারে লিখবো ফ্রি কল। দেখতে পাচ্ছেন এখান থেকে ফ্রি কল লিখে সার্চে ক্লিক করবেন। করার পর এই যে ফার্স্ট অল যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন জাস্ট কল গ্লোবাল, এখান থেকে এই অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাপসটি দেখতে পাচ্ছেন কত মানুষ ডাউনলোড করেছে, দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন প্লাস মানুষ কিন্তু এটা ডাউনলোড করেছে এবং 4.5 রেটিংস। তো এটি নিঃসন্দেহে ভালো অ্যাপস, আপনারা চাইলে এটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করতে পারেন। আর এই অ্যাপসটি যারা ব্যবহার করেছে তারা কিন্তু অ্যাপসটির বিষয়ে খুবই পজিটিভ কমেন্ট করেছে। তো